চোখের জলে বুক ভেসে যায়, চোখের জলে বুক ভেসে যায়, আমি ছাড়া কেউ তো বোঝে না। বনের পশু বুঝলো, পাখি বুঝলো, তুই তো বুঝলি না, ও বেঈমান তুই তো বুঝলি না।
আমার প্রথম অ্যালবাম ছিল ফুলে ফুলে সাজিয়ে। ওই অ্যালবামের ফুলে ফুলে কি ভুলে চলে গেলে বলে গেলে না, হাসতে পারে বোবা লোকে গাইতে পারে না, কে যায় রে মনটা দোলা দিয়ে, ঘটক গান আছে, আর বিভিন্ন গান। ওই অ্যালবামটা পুরা গানটাই আমার হিট গান, সারা বাংলাদেশের মানুষ শুনতো। ওই অ্যালবামটা ছিল রনি অডিওর ব্যানারে। তারপরে দ্বিতীয় অ্যালবাম ছিল ফুলের বাসরে প্রিয়া। ওই অ্যালবামে গান ছিল যে কলমে কালি থাকে না সে কলম দিয়ে লেখা যায় না। তারপরে গান ছিল তোরা একজন গিয়ে দেখে আয় না প্রিয়ার মুখখানা। ব্যাপক ব্যবসা সফল আর কি অ্যালবামগুলো। তারপরে রনি অডিওতে আর একটা অ্যালবাম ছিল কি ভুলে চলে গেলে বলে গেলে না। ওটার পরে 3 নাম্বার অ্যালবাম ছিল বড় ভুল করেছি আমি, প্রিয়ার মনে ব্যথা দিয়ে। এই জাতীয় অনেকগুলো অ্যালবাম ছিল রনি অডিওতে। ইনশাল্লাহ সব অ্যালবামগুলো হিট। বুকের চিতায় আগুন দিয়ে এই অ্যালবামটাও হিট। যে কলমে কালি থাকে না সে কলম দিয়ে লেখা যায় না, যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমরও বসে না, তোমার মন যে পাথরে গড়া, এ তোমার মন যে পাথরে গড়া, তাই তো ভালোবাসা হলো না। এখন সে ন্যায্য মূল্য পায়নি। আপনার রনি অডিওর ব্যানারে যে সমস্ত অ্যালবাম আমার ছিল, ওই অ্যালবামগুলো যে কোনোভাবে বুলবুল অডিওর মালিক রনি অডিওর কাছ থেকে নিয়ে নেয়। নেওয়ার পরে এই অনলাইনে প্রচুর ব্যবসা করে। হয়তো আমাদের হিসাব হচ্ছে এই যে শিল্পী, মানে আমার তো সবগুলো অ্যালবামের গানই আমার লেখা ছিল, সুর করা ছিল। ওই হিসেবে আমি গীতিকার পাই 25%, সুরকার পাই 25%, আর আপনার শিল্পী 25%, 75% কিন্তু আমার। আর এখন বর্তমানে প্রযোজক যারা, এরা পায় আর 25%, এই 100%। কিন্তু এই টাকাগুলো আমি পাইনি। যদি পাইতাম টাকাগুলো, হয়তো বা এখন 1 কোটি টাকার মালিক থাকতাম আর কি। আসলে ওই সিডি অডিও ক্যাসেটের যুগের যে আন্তরিকতা মানুষের সাথে, শিল্পীদের সাথে, সঙ্গীত পরিচালকের সাথে, সুরকারের সাথে, এই ধরনের আন্তরিকতা, এই ধরনের আচার আচরণ ব্যবহার ছিল না মাঝে। নিজের থেকে একটু দূরে ছিলাম। তারপরে অনেক ভক্ত শ্রোতার অনুরোধে, অনেক ভালোবাসার মানুষ, অনেক প্রযোজনা প্রতিষ্ঠান আবার নতুন করে ডাকছে বিধায় আবার নতুন অনেকগুলো গানের কাজ করলাম আর কি।
চোখের জলে বুক ভেসে যায়, চোখের জলে বুক ভেসে যায়, আমি ছাড়া কেউ তো বোঝে না।
বনের পশু বুঝলো, পাখি বুঝলো, তুই তো বুঝলি না। ও বেঈমান, তুই তো বুঝলি না। আমার চোখের জলে বুক ভেসে যায়, আমি ছাড়া কেউ তো বোঝে না। বনের পশু বুঝলো, পাখি বুঝলো, তুই তো বুঝলি না। ও বেঈমান, তুই তো বুঝলি না। বনের।